প্রকৃতির সবুজে ঘেরা পাহাড় নদীর নিবিড় মায়া জড়ানো শান্ত জনপদের নাম দুর্গাপুর। নেত্রকোনা জেলার এই উপজেলাটি ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় কোল ঘেঁষে অবস্থিত। নেত্রকোনার এই দুর্গাপুর উপজেলার একটি ঐতিহাসিক নদী রয়েছে যার নাম সোমেশ্বরী। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার ঐতিহ্যবাহী সোমেশ্বরী নদীতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন নদীর চারদিকে চর জমে বালির স্তূপ জমে আছে এবং এই বালির স্তূপের ফাঁকে ফাঁকে পলিমাটি জমে এক বিস্তীর্ণ ফসলের মাঠ আছে, যার মাধ্যমে এই এলাকার গরিব অসহায় কৃষকগণ যারা ভূমিহীন তারা এখানে ফসল ফলিয়ে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন।
আমরা চড়া ডিপ বাসে, এই ডিপে আমরা কোদাল দিয়া কুবায়া টুবায়া এই যে হালকা কিছু মূলা, লাল শাক, আলু, এই যে মরিচের মরিচের বীজ এসব আমরা ফালাইছি সব। আমরা নিজ উদ্যোগে নিজের এই খরচ করে মানে এইসব করছি কিছু। সরকারি জানি সরকারি হলে অনেক উদ্যোগ দেয়, অনেক কিছু দেয়, বীজ দেয়, সার দেয়, হলে আমরা কিছু দেয় না, তো কিছু পাই না। বিভিন্ন অফিসার আছে, কৃষি অফিসার আছে, কৃষি অফিসার আয়েও না, দেয়ও না, কইলে শুনেও না, দেয়ও না, কোথায় পাই আমরা লাভবান ইনশাল্লাহ। তো করলাম তখন পরে বুঝুন যে লাভবান কত হই না হই, এটা তা আল্লাহ জানে, আর পরে বলা যাইব।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা তাদের জীবিকা নির্বাহের জন্য এই নদীতে জেগে ওঠা চরে পলিমাটিতে ফসল ফলিয়ে
তাদের সংসারের ব্যয় নির্বাহ করে থাকেন।
হ্যাঁ, আমরা জমা জমি নাই, অনেক যে এটা আবিজুবি করে বই তাই হজর রক্ত আই আর একবার এসা রক্ত যাই। এই আগে ভাবছিলাম যে চার হাজার টাকার মতন বিক্রি হয়েছে, পরে এর থেকে আবার আপনার বিশ বিশ আনতে রেডি আনছি, এক বস্তা আলু আনছি, আনা লাগাইছি আর কি। নিজেরাই করছি। আমাদের সরকারে কিছু সাহায্য করতো আমরা রে সরকারি ভাবে, তাইলে মনে করুন যে আমরা আরেকটু উন্নত থাকলাম।
সরকার সরকারি গাঙ্গের মধ্যে মানে এই যে মূলা করছি, এই আলু করছি, আলু মিশে গোল আলু করছি, এই লাউ করছি, এই একটু রসুন লাগাইছি, একটু পেঁয়াজ লাগাইছি, এইসব সরকারি মানে এটা তো আমরা নিজের না নিজের জায়গা জমি নাই তো ইয়া অনু ইয়া পাইলে অনুদান ইয়া তাহলে তাহলে আমরা মানে নিজে করতাম আর কি।
বর্ষাকালে সোমেশ্বরী নদী ফিরে পায় তার ভরা যৌবন। ধীরে ধীরে নদীর পানি কমতে থাকে এবং নদীতে আশা জাগানো চর জাগতে থাকে। শুরু হয় নতুন কাব্য, নতুন গল্প, নতুন আশা। Shahin মিয়া, দুর্গাপুর, নেত্রকোনা।